ভালোবাসার গল্প মানেই হল আবেগ, অনুভূতি এবং সম্পর্কের গভীরতা। এটি একটি চিরন্তন বিষয় যা যুগে যুগে বিভিন্ন রূপে উপস্থাপিত হয়েছে। এখানে কিছু জনপ্রিয় ভালোবাসার গল্পের উদাহরণ দেওয়া হলো। ঐতিহাসিক প্রেক্ষাপটে শাহজাহান ও মমতাজের প্রেম কাহিনী, যা তাজমহলের মাধ্যমে অমর হয়ে আছে। সাহিত্য ও সিনেমায় রবীন্দ্রনাথ ঠাকুরের কি শেষের কবিতা একটি বিখ্যাত প্রেমের উপন্যাস, যা চলচ্চিত্রায়িত হয়েছে। এছাড়াও উদয়ের দক্ষিণ দুয়ার এর মতো উপন্যাসগুলোও জনপ্রিয়। বাস্তব জীবন থেকে ভালোবাসা, আমি তোমার জন্য কাঁদছি এর মতো গল্পগুলো বাস্তব জীবনের প্রেম ও বিচ্ছেদের চিত্র তুলে ধরে। সোশ্যাল মিডিয়া ও অন্যান্য মাধ্যমে ফেসবুক গ্রুপ গল্পগুলো ভালোবাসার গল্প ও অভিজ্ঞতা আদান প্রদানে একটি প্ল্যাটফর্ম। ইউটিউবেও রোমান্টিক প্রেমের গল্প লিখে সার্চ দিলে বিভিন্ন ভালোবাসার গল্প পাওয়া যায়। উপন্যাস ও ছোট গল্প। প্রেম নিয়ে কষ্টের কিছু উপন্যাস যেমন কাঁটাতারের পরিয়ান, প্রেম তবু জেগে থাকে ইত্যাদি। ভালোবাসার গল্পগুলো সাধারণত রোমান্টিক, আবেগঘন এবং হৃদয়স্পর্শী হয়ে থাকে। এগুলো বিভিন্ন মাধ্যমে প্রকাশিত হয়, যেমন বই, সিনেমা, গান এবং সোশ্যাল মিডিয়া। এই গল্পগুলোতে প্রেম, বিরহ, মিলন এবং সম্পর্কের উত্থান-পতন ইত্যাদি বিষয়গুলো ফুটিয়ে তোলা হয়।